ও, দারুণ খেতে। এরকম লেভেলের একটা পেয়ারা আমরা সবাই খেতে চাইবো। ক্রেতা বাজারে গিয়ে কি দেখে ফল কিনবে? ফলের কোয়ালিটি। পেয়ারা কিনতে গেলে সে দেখবে বীজ আছে কিনা, কালারটা খুব সুন্দর কিনা এবং খেতে ভালো কিনা, মিষ্টতা ভালো কিনা। এই সব গুণগুলো রয়েছে এই ভ্যারাইটির পেয়ারা। আর চাষিরা দেখবে কোন জাতের ফলন বেশি, কোন জাতটা খেতে ভালো, মার্কেটে চাহিদা রয়েছে এবং কোন জাতটা অফ সিজনে হচ্ছে। অফ সিজনে হওয়া মানেই দাম ভালো পাওয়া যাবে। এই রকমই একটি পেয়ারার জাত হলো এই golden eight, এবং যার টেস্ট এই পেয়ারার, যারা এই পেয়ারা খাবে তারা আপেলের স্বাদ ভুলে যাবে। এবং আমরা সবাই জানি আপেলের থেকে পুষ্টিগুণ পেয়ারার অনেক বেশি, সব থেকে বেশি প্রোটিন থাকে এই পেয়ারার মধ্যেই। এবং এটা আমাদের বাংলার মাটিতে অসাধারণ হচ্ছে এবং এই গোল্ডেন এইটের চাষ করে অনেক চাষি হবে স্বাবলম্বী। নমস্কার, আমি Sudipta, আপনারা দেখছেন Rongdhanu garden. আজকের প্রতিবেদনে আমরা এই golden eight পেয়ারা চাষ সম্বন্ধে ডিটেলসে আপনাদের সামনে প্রতিবেদন তুলে ধরবো। ভিডিওতে আলোচনা করব এই চাষটা সত্যি কি লাভজনক, কিভাবে চাষ করা যায়, মার্কেটজাত কিভাবে করবেন এবং সঠিক চারা কোথায় পাবেন। কারণ আমি দেখেছি যখন যে চাষটা মার্কেটে চলে, মানুষের মধ্যে চাহিদা বাড়ে, সেই চারার বিক্রি নিয়ে জোচ্চুরিও তত বেশি হয়। আজকের প্রতিবেদনটা দেখুন, সবকিছু আপনাদের সামনে ক্লিয়ার করে দেব। এই golden eight পেয়ারা চাষ সম্বন্ধে ডিটেলসে জানবো। যে চাষি চাষ করছেন সেই দাদার সাথে একটু কথা বলি। দাদা, আপনার নামটা বলুন।
আমার নাম রণজিৎ দাস।
আচ্ছা, কোথায় এই পেয়ারা বাগানটা, কোথায় রয়েছি আমরা?
এটা এক বিশ্বরম্বা, পূর্বস্থলী থানার অন্তর্গত বিশ্বরম্বা গ্রাম, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান।
কিছুদিন আগেই একটি ভিডিওতে দেখেছিলেন দাদার সেই অবাক করা পাতিলেবুর বাগান। আজকে রয়েছি আমরা গোল্ডেন এইটের বাগানে। দাদা, অন্যান্য চাষ ছেড়ে এই যে বিকল্প চাষের দিকে কেন আসছেন? কখনো লেবু, কখনো কাঁঠাল, কখনো এই পেয়ারা কেন করছেন?
পেয়ারা। দেখুন, আজকাল অন্য কোনো সবজি, এই যে ধরুন সবজি বলুন, তারপরে ধান বলুন, এতে এতে প্রচণ্ড পরিমাণে রিস্ক। তারপরে মানে মানে আমি খরচ করে গেলাম, কোনো কিছু পেতেও পারি না পেতে পারি, কিন্তু এটা থেকে আমার একটা ভবিষ্যৎ আছে, ইনকামটা অনেক বেশি, মানে আমার মানে এতে আমি অনেক লাভবান, মানে বলে রিস্ক কম,
মানে রিস্ক এই কারণে বলছেন, সবজি চাষগুলো ওয়েদার ডিপেন্ডেন্ট, বেশি বৃষ্টি হলে বা খরা হলে নষ্ট হবে, যেটা এই গোল্ডেন এইট পেয়ারাতে সেই রিস্কটা কম।
ওইটা দিবে হ্যাঁ কম,
মাটিটা শুধু সঠিকভাবে নির্বাচন করতে হবে, তাই না?
হ্যাঁ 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 খুব ভালো হয়,
বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, দোআঁশ মাটিতেও ভালো হবে, হালকা যদি এঁটেল মাটি থাকে তাও ভালো হবে, কারণ দু একদিন জল বেঁধে থাকলে কিছু হয় না।
তাও হবে তাও হবে তাও হবে না, কিচ্ছু হয় না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কি বলেন?
আমার এটা তিন চার দিন বৃষ্টির সময় মানে এতটা এখনো জল হয়ে গেছিলো, তিন দিন এটা এটার উপর দিয়ে জল দাঁড়িয়েছিল।
আচ্ছা আচ্ছা, দ্বিতীয় রিজন বললেন আপনি চাষের লাভটা বেশি, সবজি চাষের থেকে লাভ বেশি, অনেক বেশি।
লাভ অনেক বেশি, ও সবজি চাষ অনেক বেশি, অনেক বেশি।
আচ্ছা, কতটুকু জমি আছে আপনার এখানে?
আমার এখানে দেড় বিঘে,
দেড় বিঘা জমি আছে। আচ্ছা, কত বাই কত লাগাচ্ছেন গাছগুলো?
অ্যাকচুয়ালি এটা পাঁচ ফুট বাই চার ফুট।
পাঁচ ফুট বাই চার ফুট, মানে
হ্যাঁ, এই যে এটা পাঁচ, এটা নিয়ম হচ্ছে পাঁচ ফুট বাই চার ফুট, কিন্তু আমার যেহেতু একটা পেয়ারা আছে মাঝখান দিয়ে দেখুন একটা করে সব কিন্তু কাঁঠালের চারা লাগানো আছে।
আচ্ছা কাঁঠালের চারা বলে লাগিয়ে দিয়েছেন।
হ্যাঁ, কাঁঠাল, এই যে কাঁঠাল বাগানের ভেতরেই মানে বিপুলদার সাজেস্ট হিসাবে এটাকে আমি করেছিলাম কাঁঠালটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যতদিনে কাঁঠাল বড় হবে ততদিনে এই এই ফসলটা
হ্যাঁ, এ তিন চার বছর আমার এটা তো মানে ভালো, মানে এটা যদি দেখি যে আমার পেয়ারাতে প্রফিট বেশি হচ্ছে কাঁঠাল থেকে, তখন আমার ওটাই থাকলো, এটাকে তুলে দিলাম।
এটাকে তুলে দেবেন, যেটা প্রফিট হলো সেটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তবে আইডিয়াল ছ ফুট বাই ছ ফুট একদম আইডিয়াল, আমি যতটুকু বাগান ঘুরে বুঝেছি। কারণ ইনিশিয়াল স্টেজে মনে হবে যে অনেক ফাঁকা অনেক ফাঁকা, কিন্তু না, গাছগুলো তো যত বাড়বে তত জায়গাও বেশি লাগবে।
বড় বড় হবে। আমার ছ, আমার অ্যাকচুয়ালি এগুলো ছ ফুট বাই পাঁচ ফুট বাই ছ ফুটে লাগানো আছে।
আচ্ছা, ছ ফুট। আচ্ছা চলুন একটু ঘুরে ঘুরে বাগানটা দেখি আপনার।
দেখুন
অনেক বড় বাগান, প্রচুর গাছ রয়েছে এবং প্রত্যেকটা গাছে অসংখ্য ফল। দেখুন কিছু গাছ অবশ্যই দেখাবো আপনাদেরকে। এই দেখুন সব পলিথিন দেওয়া আছে। শুরুতেই জানতে চাইবো দাদা, পলিথিন কেন দিয়েছেন?
এটা দেখুন পলিথিনের মানে কোনো রোগ রোগ পাকড় পোকামাকড় অ্যাটাক করতে পারবে না।
আচ্ছা, কালারটা সুন্দর।
তারপরে আবার কালারটা সুন্দর থাকবে। এই যে কালারটা দেখুন, এই যে যখন এই যে পেয়ারাটার কালার দেখুন, এটা পলিথিন ছাড়া যখন এর কালার দেখলে খেতে মনে হবে, আর খেতেও অসাধারণ।
আচ্ছা, এই যে এই যে দাদা, এই চারা কোথা থেকে নিয়েছিলেন?
এটা বিপুল বিশ্বাস, নদিয়া ডিস্ট্রিক্টের আমাদের বিপুল দা
আচ্ছা, আমাদের সাথেই রয়েছে বিপুল দা। আচ্ছা, দাদার থেকে চারা সব নেওয়া।
সব।
এবং দাদা এই চাষ যেহেতু নতুন, এই চাষে হেল্প করে, টেক কেয়ার সম্বন্ধে, পরিচর্যা সম্বন্ধে বলেন?
হ্যাঁ নিশ্চয়ই, যখন সব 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 সময় উনিও খেয়াল রাখে, আমিও আমিও ফোন করি।
এই যে আজকে এসছে, আজকে এসছে,
এই যে চলে এসেছে জমিতে
আচ্ছা আচ্ছা,
ফোন করার পরে আজকে বাগান ভিজিট করতে এসছে।
বাগান বাগান ভিজিট করতে।
গোলকদা পেয়ারা একটা কাটছে।
হুম,
গোলকদাকে নিশ্চয়ই আপনারা চেনেন, দাদার অনেক ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন। দাদা তোমার চ্যানেলের নামটা বলো।
নমস্কার, আমার চ্যানেলের নাম হচ্ছে কৃষকের স্বপ্ন টোয়েন্টি ফোর। মেনলি নতুন নতুন চাষ এবং আমি যে সমস্ত নতুন চাষ করি বা যে কোনো profitable চাষ যেগুলো মার্কেটে নতুন আসে বা যেগুলো একটু লাভ করা সম্ভব, কারণ আমি নিজে চাষি, সেই হিসাবে আমি আপনাদেরকে তথ্য দিই।
আচ্ছা, কেমন লাগছে এই বাগান?
এ বাগানে এসে সত্যি আমি মুগ্ধ হয়েছি, বিশেষ করে লেবুটা দেখে তো মাথা ঘুরে গেছে, ওটা আমি করবই।
আর
আর এই যে পেয়ারা,
না, পেয়ারা বাগান গোলকদার নিজেরও আছে, আমারই
আচ্ছা,
হ্যাঁ পেয়ারা আমি বিপুলদার সঙ্গে চারা নিয়েছিলাম,
চারা অবশ্য,
হুম, তোমারই তোমারই দেওয়া চারা।
সে এর আগে সুষমানের ভিডিও রয়েছে,
আমারই দেওয়া চারা।
আচ্ছা, একটা কাটো, একটা কাটো, ভিতরটা দেখাবো মানুষকে, কারণ পেয়ারা যদি খেতে ভালো না হয় তাহলে কিন্তু দুদিন চলবে, চার দিন চলবে, পাঁচ দিন আর কেউ কিনবে না।
বিপুলদার সঙ্গে নিয়েছিলাম। না, এ এ পেয়ারা কেউ পৃথিবীর কেউ বলবে না যে এটা খেতে ভালো না।
আচ্ছা, তোমার তো বাগান আছে, চাহিদা কেমন বলো?
হুম, আমার চাহিদা বর্তমানে গিয়ে একটাও এরকম ম্যাচুরিটি পেয়ারা পাবেন না।
আচ্ছা, সেল হয়ে যাচ্ছে।
সকালে বিএসএফ বলছে পাঁচ কেজি দাও, আর একজন বলছে দশ কেজি দাও, আমি দিতে পারিনি।
দাদা আপনাকে বলবো, পেয়ারা এই বাগানে কত দিনের বাগান এটা?
এই থোকাটা একটু দেখা।
এটা হচ্ছে এক এগারো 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 মাসের চারা, এটা হচ্ছে এগারো মাস বয়স বাগানটার, একসঙ্গে এগারো মাসে এনেছি
দেখিয়েছি থকাই থকাই। আচ্ছা
বলছি
চারাটা।
আচ্ছা, কতদিন থেকে ফল বিক্রি করছেন?
এই যে
ফলটা মানে আজকে মাসখানেক থেকে আরম্ভ হয়েছে।
মাসখানেক।
কেমন প্রথমে পঁয়ত্রিশ টাকা, তারপরে চল্লিশ টাকা, বর্তমানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা।
কেমন দাম পেয়েছিলেন প্রথমে? আচ্ছা, যত দিন যাবে, যত শীত এগোবে, দামটা তত বাড়বে।
আজ আজকে আজকে সকালে আজকে আজকে সকালে এক কুইন্টাল বাগান আমি কিচ্ছু করিনি, ওই যে যে পাইকার সে নিজে এসে ভেঙে নিয়ে চলে গেছে,
হ্যাঁ, যতই একদম রাখতে হবে,
আচ্ছা,
আটচল্লিশ টাকা দাম দিয়েছে।
শুনতে হবে কৃষকের কথা, শুনতে হবে কৃষক কি বলছে।
নিয়ে যেতে হবে না, বাগান থেকে
না, আমাকে আমাকে
আচ্ছা এক মিনিট
নিয়ে যাচ্ছে।
যেতে হয় না।
বাগান থেকে নিয়ে যাবে।
এক মিনিট রঞ্জিত দা, এই থোকাটায় কটা ফল আছে একটু গুনুন না, একটু ভালো করে
হ্যাঁ,
হ্যাঁ,
ফোকাসটা সামনে রাখুন।
এটাই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা চোদ্দোটা, চোদ্দোটা ফল আছে,
এই যে এখান থেকে ফোকাসটা এখান থেকে মারতে হবে,
চোদ্দটা ফল আছে হ্যাঁ।
হ্যাঁ,
চোদ্দটা
চোদ্দোটা ফল আছে,
চোদ্দটা
ফল এক জায়গায়।
এই যে
ফল আছে
এটা কিন্তু কোনো এডিট নয়, একদম পুরো মানে চোখের সামনে ব্যাপার।
চোদ্দোটা ফল আছে।
আচ্ছা চলুন আরো অন্যান্য গাছ দেখি।
দাদা। না না, তার আগে এই যে এই যে এই যে
প্রত্যেকটা গাছে আচ্ছা
হুম, এই যে
পেয়ারা কেটেছে, হেসই ধার নেই, খুব কষ্ট করে কেটেছি।
গোলক অলরেডি ফল কেটেছে। আচ্ছা, বীজ খুব কম থাকে তাই না?
হ্যাঁ, বীজ নেই, বীজ খুব কম, এবং সবাই খেয়ে টেস্ট করবেন।
ও অসাধারণ খেতে, এ বলে লাভ নেই, এটা আমি তো
এই যে
আচ্ছা খান না,
সবসময় খাচ্ছি।
বিপুল দা, কোন দাদাকে খাওয়াবো?
এই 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 দাদাকে খাওয়ান, এই দাদাকে খাওয়ান, এই যে পিছনে এক দাদা আছে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের নতুন দাদা, নতুন
এই যে পিছনে দাদা ঘুরে এসছে
দাদা খান, দাদা খেয়ে বলবেন এটা খেতে কেমন লাগছে।
দাদা খেয়ে বলুন তো, আপনি তো একদম নতুন, কিরকম টেস্ট সেটা আমাদেরকে বলুন।
সত্যি কথা বলতে এটা হচ্ছে অমৃত বলা বললেও মানে ভুল হবে, মানে দারুণ, অস্বাভাবিক, অসাধারণ।
মানে মার্কেটের পেয়ারার থেকে কি বেটার? তাহলে ক্রেতার মধ্যে চাহিদা থাকবে দাদা।
এটার মধ্যে কি
একদম।
ওটা এটা
অবশ্যই থাকবে,
আচ্ছা চলুন
এ তো বলছি তো, চাহিদা বলতে মাল তৈরি হওয়ার আগে খরিদ্দার চাপ দিচ্ছে
এই যে
ঘুরতেই দেখাই। এই দেখুন, এই থোকাটাই দেখুন।
যে মাল দেন মাল দেন।
আচ্ছা দাদা, এর পরিচর্যা সম্বন্ধে একটু জানতে চাইবো।
আমার তো নেই।
যখন লাগান তখন কি সার দিতে হয়েছিল?
হ্যাঁ, গোবর সার দিয়ে আগে ইয়েটাকে রেডি করতে হয়, গর্তটা রেডি করতে হয়
আচ্ছা
গোবর সারটা দেবো
গোবর সার দিয়ে।
দাদা একটু ডিটেলসে বলো কিভাবে লাগাবে মানুষ।
খুব ভালো হয়, জমি তৈরি করতে হবে, প্রথমে চাষ দিতে হবে। হ্যাঁ,
চলো ঘুরতে ঘুরতে যাই আর কথা বলি।
হুম
প্রথমে চাষ দিতে হবে। এইবার প্রত্যেক থানায় চোখের আন্দাজে দু কেজি পরিমাণ গোবর সার, আর হচ্ছে দুশো গ্রাম দশ ছাব্বিশ, আর হচ্ছে দুশো গ্রাম সর্ষের খোল দিয়ে জল ঢুকিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা
জল ঢোকানোর পরে অন্তত পক্ষে কুড়ি দিন পরে চারা লাগানো ভালো।
আচ্ছা, এইগুলো মিশিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ, ওই মিশিয়ে থানায় দিতে হবে, মাটির সঙ্গে মিশিয়ে তুলতে হবে।
আহ কি টেস্ট মাই, অপূর্ব।
হ্যাঁ, দিয়ে তারপরে জল দেওয়ার পরে কুড়ি দিন পরে কিন্তু,
কুড়ি দিন পরে
টেস্ট হবে না,
কারণ খোলের একটা গরম থাকে তো, নইলে আবার গাছ
হুম
এটা মেচুরিটি হয়নি কিন্তু এখনো।
গাছ নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এরপরে দাদা গাছ লাগানো কতদিন পর থেকে ইনিশিয়াল খাবার দিয়েছিলেন, ফার্টিলাইজার দিয়েছিলেন, কি ফার্টিলাইজার দিয়েছিলেন?
তাই হয়েছে
এটা অ্যাকচুয়ালি সর্ষের খোল,
দাদা একটু হুম
হুম,
আর কিছু পরিমাণে আমি যখন রাসায়নিক দিয়েছিলাম ডিএপি পটাশ, এগুলো কিছু কিছু পরিমাণে দিয়েছি, একবার কোনোবার দশ ছাব্বিশ, কোনোবার অল্প পরিমাণে অনুখাদ্য। তবে ম্যাক্সিমাম চাষটা আমার বেশিরভাগটাই এটা এটার পেছনে খোল এবং গোবর সারটা এ পর্যন্ত অন্তত চার থেকে পাঁচবার আমি দিয়েছি।
দিয়েছেন।
শোনেন Sudipta দা, আমি একটা কথা বলি, এক সেকেন্ড।
আচ্ছা দাদা,
গোবর সারটা মেন।
আমি তো চাষ করেছি এবং আমার কাছে ভরপুর ফলন, আমার কিন্তু ন মাসের গাছে আমি বাইশ হাজার টাকা বিক্রি করেছি অলরেডি।
আচ্ছা।
তো এই পেয়ারায় যদি কেউ চাষ করে রাসায়নিকের দিকে না তাকানোই ভালো, যতটা সম্ভব জৈব সার দেবেন, খোল এবং কেঁচো সার বা গোবর সার,
কম কম দিতে।
আচ্ছা
আর মাঝে অল্প কিছু দশ ছাব্বিশ, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা, দাদার কাছে আসবো। দাদা, অন্যান্য পেয়ারার জাত যেমন এলাহাবাদ বা বারুইপুর খাজা, সেই জাতগুলো তো আমাদের এখানে বহুদিন ধরে চলছে, সেই জাতগুলো না করে এই চাষটা, এই জাতটা কেন সিলেক্ট করবে মানুষ?
এটা এর খাসিয়াত, এটা অফ সিজনে অধিক ফলন।
আচ্ছা
হ্যাঁ, যখন পেয়ারার দাম বেশি তখন এর গাছ ভাঙা ধরন থাকে।
খেতে টেস্ট
আচ্ছা, এলাহাবাদ বারুইপুরে অফ সিজনে অর্থাৎ শীতকালে ফলনটা হয় না, এটাই
শীতকালে ফলন হয়ই না,
হয় সামান্য,
শীতকালে প্রচুর ফলন।
আর এটা শীতকালে প্রচুর ফল, প্রচুর ফল।
আচ্ছা,
এই যে এই যে ফলগুলো, এগুলো তো সব শীতে বিক্রি হবে। এই যে ছোটো ছোটো যে ফলগুলো দেখা যাচ্ছে,
হুম, এবং টেস্ট,
শীতে বিক্রি হয়।
হুম, এবং টেস্টের দিক থেকে কোনো সমস্যা নেই,
মানুষ যেটা খাবে টেস্ট,
আচ্ছা
মুখের মধ্যেই শেষ, কোনো ছিবড়ে নেই।
আচ্ছা দাদা, আর একটা বলি, বারুইপুরে এবং এলাহাবাদে দেখেছি ডাল টানতে হয়, এটাই কি ডাল টানতে হয়?
এটা কাটিং চাষ।
কাটিং একটু আমাদেরকে একটু দেখান।
এই যে ফল এসছে,
হুম
এক জোড়া পাতার উপরে মাথায় এখানে কাটিং করা হয়েছে।
হুম, কাটিং করা হয়েছে, নতুন করে এই যে বেরিয়েছে আবার ডাল বেরিয়েছে।
হুম, এই যে নতুন ব্রাঞ্চ বেরিয়েছে, এই ব্রাঞ্চে আবার ফুল আসবে।
এই যে এই যে এই যে এই যে আমি আমি দেখাচ্ছি, এই যে দেখুন,
দেখান, আর দেখান।
এই যে দাদা দেখাচ্ছে,
এই যে এই যে এটা ফুল চলে এসছে। হ্যাঁ, এইটাকে
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে ছেড়ে দিতে ফেলে দিতে হবে,
এইখান থেকে এটা এই ফেলে দিতে হবে।
এই ছেড়ে দিতে হবে, তাই
হ্যাঁ
আর কিচ্ছু না।
তো? আচ্ছা,
হ্যাঁ, এই যে
ওটা কোনো কাটার মতো হয়নি,
এটা আর একটু দেখাই, যদি এখান থেকে ফল চলে আসে একটা পাতা রেখে কাটতে হবে, তাই তো?
না আমি দেখাচ্ছি, এই যে আবার কাটিং করো। হ্যাঁ, আর এটা কাটিং করার পর এই যে এই যে এই যে
এক জোড়া অথবা দু জোড়া।
আচ্ছা, এক জোড়া অথবা দু জোড়া পাতা রেখে কাটতে হবে, তাই তো?
চলে এসছে। হ্যাঁ।
চাষিকে গতানুগতিক চাষ অর্থাৎ ধান পাট তো করতেই হবে, সাথে সবজিও করতে হবে, সেগুলোর সাথে সাথে কিছুটা জমি বিকল্প চাষও করতে হবে। বিকল্প চাষ কোন জমিতে করব? ধান পাটের জমিতে কিন্তু বিকল্প চাষ হবে না, কারণ ধান পাটের জমি প্রয়োজন এঁটেল মাটি। এই চাষগুলো হবে মূলত সবজির জমি, যেগুলো দোআঁশ মাটি, জল বেশি জমবে না, উঁচু জমি। এবং বিকল্প চাষ করতে হবে চাষিদেরকে নিজে বাঁচার জন্য। বর্তমানে চাষের যা খরচ, কীটনাশক, ফাঙ্গিসাইড বা সারের, ওই শুধুমাত্র ধান পাট সবজি চাষ করে সে লাভবান হতে পারবে না, এবং লাভবান হতে পারবে না বলেই আজকে চাষির ছেলে আর চাষ করতে চাইছে না। চাষিতে যদি লাভ হয় তাহলে চাষির ছেলে বাবার মতো চাষ করতে চাইবে, এবং তার জন্য চাই বিকল্প চাষ। আর বিকল্প চাষ হিসাবে অবশ্যই আপনারা golden eight চাষ করতে পারেন। এবং চাষিতেও প্রগতি আনতে হলে নিত্য নতুন চাষ করতে হবে। যে চাষগুলো নতুন, যে চাষগুলোর ফসল মার্কেটে খুব কম উঠেছে, সেই চাষেই কিন্তু ফলটা ভালো পাওয়া যাবে। অনেকদিন আগে কুল চাষ হয়েছিল, দশ পনেরো বছর চাষি কুল চাষ করেছে, এখন অ্যাভেলেবেল হয়ে যাওয়ায় দাম কম। গোল্ডেন এইটের চাষটাও এখন নতুন, এখন দাম পাওয়া যাচ্ছে ঠিকই, এটাই কিন্তু দশ পনেরো বছর পরে যখন একদম কমন হয়ে যাবে তখন আর সেটাই লাভ থাকবে না। তবে এমতো অবস্থায় দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমি বলবো এই গোল্ডেন এইট চাষটা অবশ্যই লাভজনক। আজকের প্রতিবেদন আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।